সবাই কেন চিল্লাইতেছে জানেন? কারণ হলি গিফটটা আসছে সেঞ্চুরি ক্যাম্পেইন, আর এই ক্যাম্পেইনে কিন্তু থাকতেছে পঞ্চাশটা বাইক সহ, পঞ্চাশটা আইফোন সহ পঞ্চাশ হাজার পুরস্কার। প্রত্যেকটা অর্ডারে থাকতেছে একটা স্ক্র্যাচ কার্ড, যেটা আপনি দুইবার ঘষতে পারবেন, ঘষায় ঘষায় পুরস্কার। সাথে থাকতেছে একটা কুপন, আর এই কুপনের মাধ্যমেই কিন্তু হানিফ ভাইয়ের মতো পেয়ে যেতে পারেন এরকম আকর্ষণীয় একটা বাইক। তাই দেরি না করে এখনই এই আকর্ষণীয় চাদরটি অর্ডার করে ফেলুন আর জিতে নিন লক্ষ লক্ষ টাকার পুরস্কার। Holy Gift থেকে কিন্তু এই শালগুলো পাচ্ছেন তিনটি কালারে, সাদা, কালো এবং ব্রাউন। এই উলের শালটি কিন্তু দৈর্ঘ্যে ছয় হাত, প্রস্থে আড়াই হাত। এই শালগুলো প্রত্যেকটাই কিন্তু উলের, আর Holy Gift কিন্তু নিজস্ব তত্ত্বাবধানে এগুলো তৈরি করে নিয়ে আসে। আর Holy Gift কিন্তু চ্যালেঞ্জ দিচ্ছে, এই উলের শাল গায়ে দেওয়ার পর দুই মিনিটে শরীর গরম হয়ে যাবে। তাই এই ঠান্ডায় এরকম ফ্যাশনেবল একটি উলের শাল আপনিও কিন্তু Holy Gift থেকে নিয়ে নিতে পারেন।